বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। মনিরাস ওয়ার্ল্ডের নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে welcome করছি। হ্যাঁ, আজকের ভিডিওটা কিন্তু কোনো লাইফস্টাইল ভিডিও না, আপনাদের জন্য নতুন নতুন বেডশিটের কালেকশন নিয়ে এসেছি, সেই ভিডিওটাই আপনাদের মাঝে শেয়ার করছি। প্রথমেই হচ্ছে আমি মাস্টার্ড ইয়েলো কালারের একটা বেডশিট দিয়ে শুরু করলাম। বেডশিটটা কিন্তু অনেক বেশি সুন্দর, আর আমার পেজে আলহামদুলিল্লাহ মাস্টার্ড ইয়েলো কালারটা মনে হয় সব আপুদেরই অনেক বেশি পছন্দ। বেডশিটগুলো কিন্তু প্রত্যেকটাই কিং সাইজের মধ্যে আছে, দুইটা পিলো কাভার সাথে পেয়ে যাচ্ছেন। অনেকেই জানতে চান সাইজটা কি, আমি বারবার কিন্তু বলে দিই কিং সাইজ। এটা পাঁচ ফিট বাই ছয় ফিট বা ছয় ফিট বাই সাত ফিট বেডেও হবে। আমার বেড যেগুলো আছে আমার বাসায় প্রত্যেকটা বেডই কিন্তু কিং সাইজের, প্রত্যেকটাতেই কিন্তু খুব ইজিলি হয়ে যায়। খুবই হাই কোয়ালিটির কটনের মধ্যে কিন্তু এই বেডশিটগুলো হয়েছে, প্রিমিয়াম এবং কোয়ালিটিফুল কটনের মধ্যে একদম নিখুঁতভাবে ব্লক করা হয়েছে, হান্ড্রেড পারসেন্ট কালার গ্যারান্টি। তবে হ্যাঁ, ব্লকের কাপড় বলেন, ব্লকের বেডশিট বলেন, ব্লকের চাদর বলেন, এগুলো কিন্তু ব্যবহারের একটু নিয়ম আছে। হাতে পাওয়ার পর এক ঘন্টা বা আধা ঘন্টা একটু রোদে শুকিয়ে নেবেন। মেডিসিনের একটা গন্ধ থাকে, গন্ধটাও চলে যাবে আর রঙটাও হান্ড্রেড পারসেন্ট পাকা হয়ে যাবে। তো মাস্টার্ড ইয়েলো কালারের যে বেডশিটটা এতক্ষণ আপনাদের মাঝে আমি শেয়ার করলাম, সেটারই এটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে ফিরোজা কালার। প্রত্যেকটা বেডশিট কিন্তু অনেক বেশি সুন্দর এবং অনেক বেশি রাজকীয় একটা ভাইব দিচ্ছে। বেডশিটগুলোর প্রাইস হচ্ছে ষোলোশো টাকা করে। আপনাদের জন্য আমি একটা স্টক ক্লিয়ারেন্স অফার রেখেছি। আমি যেহেতু উত্তরা ছেড়ে চলে যাচ্ছি, আমার স্টকটা ক্লিয়ার করা দরকার, সেজন্য আমি দুইটা বেডশিট যারা নেবেন সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি পেয়ে যাবেন। আপনাদের জন্য এই অফারটা রেখেছি। বেডশিটের প্রাইস থাকছে ষোলোশো টাকা। দুইটা পিলো কাভার সাথে পেয়ে যাচ্ছেন স্ট্যান্ডার্ড সাইজের, আর কিং সাইজের পেয়ে যাচ্ছেন বেডশিটটা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা দুইটা বেডশিট অর্ডার করলেই ফ্রি হোম ডেলিভারিতে পেয়ে যাবেন, কোনো রকম ডেলিভারি চার্জ লাগবে না। এটা হচ্ছে স্টক ক্লিয়ারেন্স অফার। আমি যেহেতু উত্তরা ছেড়ে চলে যাচ্ছি, আমার স্টকটা একটু খালি করা প্রয়োজন, সেজন্য আমি আপনাদের এই অফারটা দিয়ে দিচ্ছি। প্রত্যেকটা বেডশিট কিন্তু সুন্দর, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে, এই নাম্বারে কিন্তু ইমো আছে। আপনাদের যার যেটা পছন্দ হবে শুধু ছবি দিবেন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিবেন, কোনো রকম অগ্রিম বিকাশ করতে হবে না। আর দুইটা নিলে তো পেয়ে যাচ্ছেন একদম হোম ডেলিভারি ফ্রি। মাশাল্লাহ, এই বেডশিটটা কিন্তু অনেক বেশি সুন্দর একটা কালার, বাঙ্গি কালারের মধ্যে। মাঝে মাঝে ক্যামেরা রেজুলেশনের কারণে কালারটা একটু চেঞ্জ বোঝা যাচ্ছে। এখন যে কালারটা দেখা যাচ্ছে এটাই হচ্ছে পারফেক্ট কালার, বাঙ্গি কালার। খুব সুন্দর দুইটা স্ট্যান্ডার্ড সাইজের পিলো কাভার থাকছে, আর বেডশিটটা পেয়ে যাচ্ছেন কিং সাইজের, মাত্র ষোলোশো টাকা।
বেডশিটগুলো হাতে পাওয়ার পর আপনারা বুঝতে পারবেন কতটা সুন্দর। একটা বাসার সৌন্দর্যই কিন্তু বেডশিটের মধ্যে, কারণ একটা রুমের মধ্যে খুব বেশি জিনিসপত্র দিয়ে কিন্তু গুজগাছ করতে হয় না। যদি বেডশিটটা সুন্দর হয়, বেডটা যদি টান টান করে বিছানো যায়, তাহলে ঘরের লুকটা কিন্তু এমনিতেই চলে আসে। অনেকেই আমাকে ইনবক্স করেন যে আপু এই বেডশিটগুলো কি রাফ ইউজ করতে পারবো? হ্যাঁ, অবশ্যই রাফ ইউজ করতে পারবেন, খুবই কমফোর্টেবলের মধ্যে, কোনো রকম মানে আমরা নিজেরাও তো রাফ ইউজ করছি। আর প্রত্যেকটা বেডশিটই এত বেশি কোয়ালিটিফুল, এত বেশি প্রিমিয়াম কোয়ালিটির, কি বলবো, আপনারা হাতে পাওয়ার পর বুঝতে পারবেন। আর আলহামদুলিল্লাহ যারা আমার পেজ থেকে বেডশিটগুলো নিয়ে যাচ্ছেন অনবরত, তারা কিন্তু অবশ্যই জানেন আপনারা খুব সুন্দর সুন্দর রিভিউ দিচ্ছেন। অনেক আপুরা কিন্তু বেশ অনেকবার নিয়ে ফেলেছেন বেডশিটগুলো। তো আজকের দেখানো বেডশিট থেকে যার যেটা পছন্দ হবে অর্ডারটা দ্রুত ডান করে ফেলবেন। প্রত্যেকটা বেডশিটের প্রাইস হচ্ছে ষোলোশো টাকা, আর দুইটা নিলে কিন্তু একদম সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি। এটা স্টক ক্লিয়ারেন্স অফার। নেক্সট বেডশিটটা দেখাচ্ছি, এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে খুবই সুন্দর এবং গর্জিয়াস একটা ডিজাইনের মধ্যে একদম রাজকীয় একটা ভাইব দিচ্ছে কিন্তু এই বেডশিটটা বিছানোর পর। খুব সুন্দর। আপনাদেরকে আমি একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করছি যে কত নিখুঁতভাবে ব্লকটা করা হয়েছে। একদম কোয়ালিটিফুল প্রিমিয়াম কোয়ালিটির কাপড়ের মধ্যে কিন্তু এই বেডশিটগুলো হয়, নিখুঁতভাবে ব্লক করা থাকে। এগুলো কিন্তু কোনো রকম কালার যায় না, একদম কালার গ্যারান্টি। তারপরেও আপনারা হাতে পাওয়ার পর বারান্দায় এক ঘন্টা কি আধা ঘন্টা একটু রোদে দিয়ে নেবেন। ব্লকের কাপড় ব্যবহারের নিয়মটা কিন্তু একটু যদি আমরা মেনে চলি, তাহলে ব্লকের বেডশিট বলেন, থ্রি পিস বলেন, বছরের পর বছর কিন্তু একদম নতুনের মতো থাকে। তো এই বেডশিটটা যার পছন্দ হবে স্ক্রিনশট দিন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিন, স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা ইমুতে নক দিলেই নিতে পারবেন। বেডশিটের প্রাইস হচ্ছে ষোলোশো টাকা, আর যদি দুইটা নেন আপনারা কিন্তু স্টক ক্লিয়ারেন্স অফারটা পেয়ে যাচ্ছেন একদম সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি। এখন যে বেডশিটটা আপনাদেরকে দেখাচ্ছি, সাদার মধ্যে গ্রিনের কম্বিনেশন, জাস্ট ওয়াও একটা বেডশিট। বিছানোর পর এত বেশি সুন্দর লাগছিল, আমার কাছে মনে হচ্ছিল আমি একটা রেখে দেই, কিন্তু আমার অনেকগুলো বেডশিট হয়ে গেছে, আপাতত আর রাখছি না। তো ভাবলাম আপনাদেরকেই বলি, আপনাদের যার পছন্দ হবে আপনারা নিয়ে নেবেন। বেডশিটের প্রাইস থাকছে ষোলোশো টাকা, কিং সাইজ, একদম বড় বেডের মধ্যে আপনারা খুব সুন্দরভাবে ইজিলি বিছিয়ে নিতে পারবেন। দুইটা স্ট্যান্ডার্ড সাইজের পিলো কভার থাকছে সাথে। আর আপনাদের জন্য কিন্তু একটা উড়াধুরা অফার থাকছে, দুইটা বেডশিট নিলে আপনারা ডেলিভারি চার্জ ফ্রিতে পেয়ে যাচ্ছেন সারা বাংলাদেশ। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারবেন, কোনো রকম অগ্রিম বিকাশের প্রয়োজন হবে না। শুধুমাত্র স্ক্রিনশট দিবেন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিবেন, অর্ডারটা ডান করে ফেলবেন, আপনাদের ঘরের দরজায় পৌঁছে যাবে সুন্দর সুন্দর এই রাজকীয় বেডশিটগুলো।
আমরা গৃহিণীরা কিন্তু ঘর গুছাতে অনেক বেশি পছন্দ করি, আর মেহমান আসার আগে কিন্তু আমাদের অনেক বেশি খেয়াল থাকে ঘরটা কীভাবে কি সুন্দরভাবে গুছানো যায় বা মনের মতো গুছানো যায় বা মন কাড়ার মতো গুছানো যায়। সেজন্য কিন্তু আপনারা এই সুন্দর সুন্দর বেডশিটগুলো নিয়ে নিতে পারেন। খুবই সুন্দর প্রত্যেকটা বেডশিট, হাতে পাওয়ার পর কাপড়ের কোয়ালিটিটা বুঝতে পারবেন। নেক্সট বেডশিটটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আমার পেজের মোস্ট ডিমান্ডিং একটা বেডশিট। তো আজকে আমি এই বেডে বিছিয়ে দেখিয়ে দিচ্ছি, কারণ এই বেডটাতে বিছালে পারফেক্টলি বোঝা যায় বেডশিটের সাইজটা এবং বেডশিটের ডিজাইনটা। তো আপনাদেরকে সেজন্য এই বেডশিটটা আমি আবারও রিপিট করছি, এটা কিন্তু আগেও দেখিয়ে দিয়েছি। খুবই সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে হোয়াইটের মধ্যে পিঙ্ক এবং কফির কম্বিনেশন, দুইটা পিলো কাভার পেয়ে যাচ্ছেন স্ট্যান্ডার্ড সাইজের, আর বেডশিটটা তো পাচ্ছেন একদম কিং সাইজের। বেডশিটের প্রাইস থাকছে ষোলোশো টাকা। স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা থাকছে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো দুইটাই আছে, আপনাদের যার যেখানে অর্ডার করতে মন চায় অর্ডার করতে পারবেন। শুধুমাত্র স্ক্রিনশট দিবেন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে। ফ্রি হোম ডেলিভারি চার্জ দুইটা নিলেই কিন্তু পেয়ে যাচ্ছেন। তো বেশি করে নিয়ে নেবেন আপুরা, যার যেটা পছন্দ হবে। এই স্টক ক্লিয়ারেন্স অফারটা কিন্তু সীমিত সময়ের জন্য এই মাসটাতে আপনারা পাচ্ছেন। আমি এই মাসে উত্তরা থেকে অন্য জায়গায় শিফট করব, সেজন্য আমি স্টক ক্লিয়ারেন্স অফারে দিয়ে দিচ্ছি আপনাদেরকে। দুইটা বেডশিট নিলে ডেলিভারি চার্জ ফ্রি। আর আমার পেজের মোস্ট ডিমান্ডিং একটা বেডশিট হচ্ছে এটা, এটাও কিন্তু অ্যাভেলেবেল আছে, অনেকেই চেয়ে পাননি, যারা চেয়েছিলেন তারা কিন্তু অর্ডার করে ফেলবেন দ্রুত। এটাও অ্যাভেলেবেল আছে, এটা কিন্তু হোয়াইটের মধ্যে, এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে, এটাও আমার পেজের ডিমান্ডিং একটা বেডশিট। এটাও যারা চেয়েছিলেন পাননি তারাও কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। প্রত্যেকটার প্রাইস থাকছে ষোলোশো টাকা। কিং সাইজের মধ্যে পেয়ে যাচ্ছেন বেডশিটগুলো, দুইটা পিলো কভার পেয়ে যাচ্ছেন স্ট্যান্ডার্ড সাইজের। মোস্ট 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 ডিমান্ডিং একটা বেডশিট আমার পেজের। আলহামদুলিল্লাহ আমার পেজ থেকে এই বেডশিটটা যে আমি কত পিস সেল করেছি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আপনাদের সবার অনেক বেশি পছন্দ। এই বেডশিটটাও কিন্তু অ্যাভেলেবেল আছে, এই বেডশিটটাও এক পিস অ্যাভেলেবেল আছে। যারা নিতে চান বা নিতে আগ্রহী তারা দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এই বেডশিটগুলো কিন্তু আর আপাতত রিস্টক হচ্ছে না, আর যে অফারটা আপনারা পাচ্ছেন এটাও কিন্তু শুধু এই মাসের জন্য। দুইটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ। এই রেড কালারের বেডশিটটাও অনেক বেশি সুন্দর, এটাও এক পিসের মতো অ্যাভেলেবেল আছে। যার পছন্দ হবে অর্ডারটা দ্রুত ডান করবেন। এরপরে এখন যে রেড কালারের বেডশিটটা দেখাচ্ছি এটাও কিন্তু আমার পেজের আলহামদুলিল্লাহ অনেক বেশি ডিমান্ডিং একটা বেডশিট, এটাও অ্যাভেলেবেল আছে। যার পছন্দ ছিল চেয়ে পাননি তারা কিন্তু অর্ডারটা একটু দ্রুত ডান করে ফেলবেন, আর এই সুযোগটা কিন্তু হাতছাড়া করবেন না। দুইটা বেডশিট নিলেই বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাচ্ছেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।